আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যেটা দেখব, আমাদের তিয়াত্তর পেজে আমাদের এখানে ছক আছে, ছক নম্বর চার পয়েন্ট এক, ঠিক আছে? চার পয়েন্ট এক নম্বর ছকটা আজকে আমরা সমাধান করব। তার আগে আমরা এখানে একটা একক কাজ দেখি। একক কাজটা মূলত এই ছকটি, শান্তা তার নোটবুকে জমার পরিমাণ হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরে মোট জমার হিসাবটা নিচের ছকে পূরণ করো। তাহলে এটাই মূলত আমাদের কাজ, এই ছকটা পূরণ করতে হবে। তো চলো আমরা শুরু করি। তোমরা দেখো, আমরা যে এর আগে যে মানে পেজে পড়ছিলাম, সেই পেজে আমরা প্রথম তিন মাসে সে কত টাকা জমা করে সেই হিসাব আমরা পাইছিলাম। সেই তিন মাসে সে মোটামুটি এই যে পাঁচশো এবং সরি সাতশো টাকা জমা করে, ঠিক আছে? অর্থাৎ প্রথমে তার সে জমা দিছে কত টাকা, একশো টাকা হচ্ছে তার শুরু করা, অর্থাৎ তার অ্যাকাউন্ট খোলার জন্য একশো টাকা লাগছে, ঠিক আছে? তারপরে সে প্রথম মাসে দিছে দুইশো টাকা, ঠিক আছে? পরের মাসে দিছে দুইশো টাকা, আর আবার পরের মাসে দিছে দুইশো টাকা। ওকে, তাহলে তার মোট তিন মাস পর তার খরচ হইতেছে কত, তার জমা হইতেছে সাতশো টাকা। এবার আমরা দেখব যে পরবর্তী মাসগুলোতে সে কিভাবে জমা করতেছে। তাহলে দেখো এই মাসে চার চার নম্বর মাসে হচ্ছে সে দুইশো টাকা জমা দিবে এবং এখানে কোনো প্রারম্ভিক খরচ নাই, তাহলে সাতশো যোগ দুইশো কত হয়, নয়শো টাকা জমা দিবে। পাঁচ নম্বর মাসে আবার হচ্ছে দুইশো টাকা, কোনো প্রারম্ভিক খরচ নাই, তাহলে আবার কত টাকা জমা হবে, এগারোশো টাকা। তাহলে ছয় নম্বর মাসে দুইশো টাকা আবার, তাহলে এগারোশো যোগ দুইশো কত হয় বলো দেখি, তেরোশো টাকা, ঠিক আছে? সাত নম্বর মাসে দুইশো, তাহলে দুইশো আরো তেরোশো যোগ দুইশো কত হয়, পনেরোশো টাকা, ঠিক আছে? আট নম্বর মাসে দেখো, আট নম্বর মাসে দুইশো কত হয়, পনেরোশো আর দুইশো কত হয়, সতেরোশো। তারপরে হচ্ছে নয় নম্বর মাসে দুইশো কত হয়, উনিশশো টাকা, ঠিক আছে? তারপরে হচ্ছে দশ নম্বর মাসে আবার দুইশো টাকা সে জমা দিবে, তো কত হয় মোট, একুশশো টাকা, ঠিক আছে? তারপরে দেখো আবার সে এগারো নম্বর মাসে আবার দুইশো টাকা জমা দিবে, কত হয় তার আবার টাকা, তাহলে একুশশো আর দুইশো কত হয় বলো দেখি, তেইশশো। আবার বারো নম্বর মাসে দুইশো টাকা জমা দিবে, তাহলে তেইশশো আর দুইশো পঁচিশশো, তাহলে এক বছরে দেখো সে মোট পঁচিশশো টাকা জমাচ্ছে, ঠিক আছে? সে মোট পঁচিশশো টাকা জমাচ্ছে এক বছরের তার জমানো টাকা এটা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ছক নম্বর চার পয়েন্ট এক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর যারা এখনো ভিডিওটি লাইক করে দাও নাই, লাইক করে দাও, শেয়ার করো নাই, শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। আর যারা এখনো আমাদের Courstika ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হন নাই, তারা জলদি জলদি যুক্ত হয়ে নাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
এবারে তোমরা যারা কমেন্ট করেছো আগের ভিডিওগুলোতে তাদের ভিতরে কিছু কমেন্ট আমরা পড়ব। যেমন এখানে অহনা লিখেছো, স্যার আমি অহনা, আমার কমেন্টটা পড়বেন প্লিজ, আপনি অনেক ভালো ম্যাথ বোঝান, Courstika thanks জানাই আপনা আমাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ অহনা, তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ এইখানে আমাদের এখানে কমেন্ট করার জন্য। এভাবেই কমেন্ট করে আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। তারপরে কমেন্ট করেছো, এখানে নাম তোমরা লেখো নাই, তোমরা অবশ্যই নিজেদের নাম লিখে তারপরে কমেন্ট করবে। আমি সবার প্রথমে কমেন্ট করছি, স্যারের ক্লাসগুলো অনেক ভালো লাগে এবং অঙ্কও স্যার অনেক ভালো বোঝান, তোমরাও কি একমত? আচ্ছা, অন্যরা কি একমত জানি না, তো তোমার যেহেতু ভালো লেগেছে এটা আমার কাছে অনেক বেশি মানে অনেক বড় একটা পাওয়া। ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। আরেকজন কমেন্ট করেছো, স্যার তাড়াতাড়ি তিন এবং চার দেন প্লিজ। দেখো সবগুলো ভিডিও দেওয়া হবে সিরিয়াল বাই সিরিয়াল, তোমরা হচ্ছে চিন্তা করো না, সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ তোমাকে। আর কমেন্ট করার জন্য অবশ্যই তোমরা নিজেদের নাম এবং কোথা থেকে কমেন্ট করছো এটা অবশ্যই লিখবে। ধন্যবাদ সবাইকে।